দীর্ঘ এক মাস দশ দিন তার বিভিন্ন চিকিৎসা করে ওনাকে সুস্থ করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা ছিল বাট আমি মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আজ সকাল আজ ভোট ছয়টায় তিরিশে ডিসেম্বর ওনার মৃত্যু ক্লিনিক্যালি ডেট ঘোষণা করেছিলাম আপনাদের মাধ্যমে দেড় বছর ওনার দোয়া চাই আপনারা দোয়া করবেন

পূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার সারণে জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশের বেগম জিয়া আমাদের মাঝে নেই এটা আমরা তারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা বলতে পারি বাংলাদেশের রাজনীতি একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবী গণতান্ত্রিক আন্দোলনের একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারত চেয়ারম্যানের অনুমতি আমরা দলের কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং সেমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে দেশমন্ত্রীভাবে মর্যাদা দেওয়ার যে সেই কাজগুলো দর্পণ তাকে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটু সফা করবেন এরপরে আমরা পুরো জিনিসটা থেকে কোয়ার্ডিনেট করা আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুব মহাসচিব যারা রহুল কবে দে আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিং আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করব আর সরকার যে সমস্ত কর্মসূচি আসলে কোয়ার্ডিনেট আমরা করব এবং আমাদেরকে পরে যাব সংকটে শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে থেকে বঞ্চিত হলো আমরা হলাম অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণাই যেন আমরা এত শক্তি পেতাম

বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অভিসাংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা রক্ষার আবসিন এক কিংবদন্তিতুণ্ড নেত্রী দেশীয় বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় রাজধানী আর হাসপাতাল ইন্তেখার করেছেন চিকিৎসক কেন্দ্র যেটা ঘোষণা করেছেন ছয়টায় ইন্দ্রানিল্লা হেন্যাল লাহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই হৃদয় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রোহের মাতফেরাত কামনার জন্য অনুরোধ করছি আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন যেখানে তাৎক্ষণিকভাবে যে গর্ভসূচিটি প্রদান করা হয়েছে আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। পাদুসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে ন্যায় যে বিকেদের চলে গেছেন তার মৃত্যুতে 7 দিনbati বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে। 7 দিনbati বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে। কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয়ে দলীয় সকল দলীয় কার্যালয়ে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা দলের সকল স্তরের নেতা এই সাত দিন ব্যাপী কালো ব্যাস ধারণ করবে সাত দিন ব্যাপী কালো ব্যাস ধারণ করবে প্রতিটি দলীয় কার্যালয় দেশ নেত্রীর জন্য সাতদিন ব্যাপী কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে কোরআন খতম ও দোয়া মাফিল অনুষ্ঠিত হবে কেন্দ্রীয়ভাবে গুলশান কার্যালয় ও মায়া দন্টনস্থল ও কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয়ভাবে গুলশানস্থ চেয়ার কার্যালয় ও নায়া দন্ঠনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা কার্যায় দলীয় কার্যালয়ে শোক ভূমি খোলা হবে যারা বন্ধবান্ধব ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই সব গড়িতে তারা মন্তব্য করবেন এবং সাক্ষর করবেন মরভুমা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজ জানাজা ও দাফরন পরবর্তীতে জানানো হবে মরভুমা দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফরন পরবর্তীতে জানানো হবে